প্রতিদিন চালাইলে কি হইব, চালাই তো শান্তি পাই না। ওই যে জায়গায় জায়গায় মোচরে মোচরে গাড়ি দুইটা টাকা রেখে দেয়। আমি পাকিস্তান পিরিয়ডের রিক্সা চালাই।
আপনার বয়স কত?
আমার বয়স পঁয়ষট্টি।
এখন অবস্থা কত টাকা কামাই করেন?
প্রতিদিন মনে করেন আমি জমা সাড়ে তিনশো টাকা জমা দিয়া মনে করেন তিনশো চারশো টাকা পাই।
এতে কি আপনার সংসারের লোকজন কত?
আমার সংসারে ধরেন চারজন, চারজনে
চারজনের পরিবার।
হ্যাঁ, দুই বেলা খাইলে এক বেলা খাইতে পারি না, এই অবস্থা।
প্রতিদিন চালান?
প্রতিদিন চালাইলে কি হইব, চালাই তো শান্তি পাই না। ওই যে জায়গায় জায়গায় মোচরে মোচরে গাড়ি দুইটা টাকা রেখে দেয়।
কারা টাকা রাখে?
ওই পুলিশে
পুলিশ কেন টাকা রাখে?
রাখে, অটো গাড়ি চলতে দিব না, এটা অনুমতি নাই কয়।
এখন কাগজ আপনার টাকা রেখে কি তারা কাগজ দেয়?
কাগজ মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয় না।
আপনারা অনুরোধ করলেও দেয় না, কান্নাকাটি করলেও দেয় না।
না, কানাকানি দেয় না,
আমি শুনলাম ব্যাটারি খুলে নিয়ে যায়।
ব্যাটারিও খুলে নিয়ে যায়। মানে হাই রোডে তো আমরা উঠতে পারি না, তো যেসব রাস্তা দিয়ে রিক্সা চলে, পায়ের রিক্সা, ওই সব রাস্তা দিয়ে আমরা চলি।
এখন আপনাদের মতে কি করা উচিত?
আমাদের অনেকটা শেখ হাসিনা যদি একটা অনুমতি দিত তাহলে আমরা কইটা গাড়িটা খাইতে পারতাম আর কি, গাড়ি গুড়ি চালায়।
মাননীয় প্রধানমন্ত্রী যদি
হ্যাঁ, অনুমতি দিত, আমরা চালায়া খাইতে পারতাম, সংসার চালাইতে পারতাম আর কি।
তাইলে এখানে কি কোনো কারোর টিকিটে গাড়ি চালান? কারো
না, টিকিট নাই। প্রধানমন্ত্রী কওয়ার পরে টিকিট বন্ধ হয়ে গেছে গা।
যখন পাকিস্তান আমল থেকে চালাতেন এ পর্যন্ত কোনো উন্নতি করতে পারেননি।
জি, উন্নতি করতে পারিনি।
দর্শক, আমি চানমিয়ার সাথে কথা বলছিলাম যে ওনার জীবন নিয়ে, ওনার বয়স এখন পঁয়ষট্টি। তো উনি সেই পাকিস্তান পিরিয়ড থেকে গাড়ি চালায়। এখন উনি বলতেছে আমরা ভালোই চালাচ্ছি, ভালোই পয়সা পাচ্ছি। সমস্যা তার এক জায়গায়, যেখানে পুলিশ বিভিন্ন জায়গায় তাদেরকে ধরে এবং কখনো পয়সা নিয়ে স্লিপ প্রদান করে, কখনো তারা পয়সা নিয়ে তাদেরকে ধাক্কা মেরে বিদায় করে দেয়। দর্শক, ওনাদের মনের দুঃখ যে পথে ঘাটে হয় প্যাসেঞ্জার, নয়তো দুষ্ট লোক অথবা পুলিশ, এই তিনটার বিরক্তকে তোয়াক্কা করেই তাদেরকে তাদের জীবিকা অর্জন করতে হচ্ছে। তো এরকম হাজারো চানমিয়া বাংলাদেশে আছেন যারা দুঃখ কষ্টে জর্জরিত।